নিয়মমাফিক যেতে লাগল পৃথিবীর দিন। শীত গিয়ে বসন্ত, আবার গ্রীষ্ম আসত মক্কায়। মরুঝড়ের দিন শেষ হয়ে আবার আসত পূবালী সমীরণের দিন। খাদিজার সংসারেও দিনকে দিন খুশির মাতোয়ারা মিছিল হতে লাগল। বেহেশতি ফল্গুধারায় আচ্ছাদিত এ সংসারে সুখ কখনো ফিকে হতে দিতেন না তিনি। সামান্য কোনো দুঃখ কষ্ট এলেও তিনি সযত্নে তা মুছে নিতেন। মোহাম্মদের হৃদয়ে কষ্টের বিন্দুমাত্র স্পর্শ লাগতে দিতেন না। পৃথিবীর সকল অনিষ্ট থেকে তাকে আগলে রাখতেন। খাদিজার বিয়ের 2 বছর পর তার কোল জুড়ে আগমন করে এক পুত্র সন্তান। নাম রাখা হয় কাশিম। তার নামানুসারে মোহাম্মদকে আবুল কাশিম ডাকা হতো। যদিও এই পুত্র হাঁটাচলার বয়সে ইন্তেকাল করেন। প্রথম সন্তানের মৃত্যুতে দারুণ ব্যথিত হন স্বামী স্ত্রী। তবু খাদিজা ভেঙে পড়েননি। ব্যথিত মোহাম্মদকে সান্ত্বনা দিয়ে বলিষ্ঠ করেছেন। এটা বিয়ের পঞ্চম বছরের ঘটনা, 600 খ্রিস্টাব্দ। যে বছর কাশিম ইন্তেকাল করেন সে বছরই খাদিজার প্রথম কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। প্রথম কন্যার নাম রাখা হয় জয়নাব। 603 সালে জন্মগ্রহণ করেন দ্বিতীয় কন্যা রুকাইয়া। 605 সালে জন্মগ্রহণ করেন তৃতীয় কন্যা উম্মে কুলসুম। 608 সালে জন্মগ্রহণ করেন চতুর্থ কন্যা ফাতেমা। 612 ঈসাই সালে নবুয়ত প্রাপ্তির তৃতীয় বছর জন্মগ্রহণ করেন খাদিজার শেষ সন্তান আবদুল্লাহ। তিনিও দুধ পান বয়সে ইন্তেকাল করেন।